রওনা হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি কাল বিলম্ব না করে এই মুহূর্তে বেরিয়ে যাও এই দুই সন্তানকে নিয়ে। এই দুই সন্তানকে দুই পাশে নিয়ে দুই হাত ধরে সামনের দিকে চলতে লাগলো। চলতে চলতে বাবুল এরাক পর্যন্ত যখন পৌঁছেছে তখন ওই কাফেলা রওনা হয়ে গেছে। তকদির, কিসমত, কারণ এই দুই সন্তানের নসিবত শাহাদত আছে। শাহাদত আখেরি মঞ্জিল হ্যায় ইনসানি সাদত কি, শাহাদত আখেরি মঞ্জিল হ্যায় ইনসানি সাদত কি। अरे बड़े खुशकिस्मत है वो जिन्हें मिल जाए दौलत शहादत की। মারহাবায়া। ওই কাফেলা রওনা হয়েছে, ঘোড়ায় চড়ে, উটে চড়ে, গাদায় চড়ে, বিভিন্ন বাহনে করে তারা যাচ্ছে। তাদের ঘোড়া উট গাদার পায়ের সাথে সাথে ধুলাবালি উঠতেছে, এগুলো দেখা যাচ্ছে একেবারে পথঘাট সাদা হয়ে গেছে, ধুল আর ধুল। কাজী শুরাইক বলতে লাগলেন, এই ইমামে মুসলিমের কলেজের টুকরা দুই সন্তান, শুনেন, ওই কাফেলা যে রওনা হয়ে গেছে, কাফেলা মদিনা শরীফের পানে ছুটেছে, ওই ধুলাবালি যেগুলো দেখা যাচ্ছে এগুলো ওনাদের বাহনের পায়ের ধুলাবালি। আপনারা একটু দৌড়া চলে যান, আজ রাত আপনাদেরকে রাখলে আপনাদের জীবনের হুমকি আছে, একটু দৌড়ে গিয়ে কাফেলার সাথে মিলিত হন। এদিকে এ ছোট ছোট বাচ্চা জীবনে কোনোদিন এইভাবে হাঁটে নাই, কারণ এরা তো নবী পরিবারের ফুল, এদেরকে মানুষ সব সময় কোলে কাঁধে রাখতো, সব সময় আদর করে করে কোলে কাঁধে পিঠে করে করে বড় করেছে। আজকে 6 বছরের বাচ্চা আমাদের এখানে ক্লাস 1-এ পড়ে আর কি, ক্লাস 2-তে পড়ে। যে বাচ্চাদেরকে মা স্কুলে নিয়ে আসতে হয়, বাবা স্কুলে নিয়ে আসতে হয়, গার্জিয়ান স্কুলে নিয়ে আসতে হয়, ছুটি হলে গার্জিয়ান না আসলে বাচ্চা বাড়ি ফিরতে পারে না। এরকম 6 বছরের শিশু, 8 বছরের শিশু, তারপরও প্রাণ হাতে নিয়ে দৌড়তেছে। দৌড়তে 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 সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত গেল, আরে অন্ধকার যখন নেমে আসলো, এই বাচ্চা দুটা আর কাফেলা দেখতেছে না, ধুলাবালিও দেখতেছে না, দুইজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে ক্রন্দন করতেছে। তারপরও সামনের দিকে ছুটে চলেছে। অন্ধকারের মধ্যে বড়জন হঠাৎ করে হুচট খাইয়ে পড়ে গেলে ছোটজন টেনে তুলে, আবার কিছু দূর যেতে না যেতে ছোটজন পড়ে গেলে বড়জন ছোটজনকে তুলে। এইভাবে পায়ে হোঁচটের আঘাতে বিভিন্ন পাথর খড়কুটা এগুলো লাগতে লাগতে পা থেকে রক্ত ঝরতেছে। এই দু ছোট ছোট বাচ্চা এখন কাফেলা তো দেখতেছে না, তারপরও সারা রাত হেঁটেছে, খানা পিনা নাই, সারা রাত হাঁটতে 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 ভাগ্য এবং তকদির কিরকম দেখেন, সকালবেলা সূর্য যখন উদিত হলো, লোক একজন পেল, তাকে জিজ্ঞাসা করতেছে মদিনা শরীফ কোন দিকে? কারণ মনে করতেছে আমরা তো অনেক হেঁটেছি, অনেক দূরে গিয়েছি, মদিনা শরীফ কোন দিকে? কিন্তু তারা সারা রাত একটা জায়গায় ঘুরেছিল। এখন এই লোকটা বলতেছে মদিনা শরীফের ব্যাপার কি? মদিনা শরীফ কেন? মদিনা শরীফ তো অনেক দূর, ব্যাপারকে তোমরা কারা? সরল মনে বলে দিয়েছে, আমরা হযরত ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে ইব্রাহিম ও মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই কথা বলা মাত্র ওই জালেম, এই পিছনে কথা বলতেছে, ভলান্টিয়ার নেই, এ জালেম, এ নরপিশাচ পাষণ্ড, এই নুরানি দুই ফুল, এদেরকে দেখো, তার একটু দয়া আসলো না। দুনিয়ার কুকুর ওবায়দুল্লাহ জিয়াদ ঘোষণা দিয়েছে, যারা এদেরকে আনতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের লোভে এই দুইজনকে ধরে ওবায়দুল্লাহ জিয়াদের দরবারে নিয়ে গেল। ওবায়দুল্লাহ জিয়াদ তাকে কি দিয়েছে না দিয়েছে এগুলো কিতাবে লেখা হয় নাই, জানি না। এখন এই দুই ছেলেকে কারাগারে পৌঁছিয়ে দিয়েছে, কারাগারে পাঠিয়ে দিয়েছে। আর ওইদিকে সিরিয়ার মধ্যে দামেস্কে সংবাদ পৌঁছিয়ে দিয়েছে, এই ইয়াজিদ তার আমিরুল মুমিনিন, কার? ওই দুনিয়ার কুকুর ওবায়দুল্লাহ জিয়াদের আমিরুল মুমিনিন। সে বলেছে আর কি, আমরা তো বলতে পারবো না। বলতেছে হ্যাঁ, ইমাম মুসলিমকে কতল করে দিয়েছি, ওনার দুইটা ছোট ছোট ছেলে কারাগারে বন্দী আছে, সংবাদ পৌঁছিয়ে দিয়েছে। এদিকে সে নিরাপদে বসে আছে, এজিদের পক্ষ থেকে যে খবর আসবে সেই মতে কাজ করা হবে। এজিদ যদি বলে এই দুই বাচ্চাকে আমার কাছে পৌঁছিয়ে দাও, তাহলে পৌঁছিয়ে দিবে, কতল করে দাও কতল করে দিবে, কারাগারে ধরে রাখো ধরে রাখবে। এখন সে শান্তিতে ঘুমাচ্ছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দিয়েছে। দুই বাচ্চা কোথায়?
কারাগারে। এখন কারাগারের যিনি চিফ ছিলেন, সুপারিনটেন্ডেন্ট, উনি আবার আওলাদ রসুলের মহব্বতের লোক ছিলেন। দেখেন কোথায় কি। ওনার নাম হযরত মশকুর রাদিয়াল্লাহু তাআলা, হযরত সৈয়দনা মশকুর রাদিয়াল্লাহু তাআলা উনি এই দুই ফুল পেয়ে অনেক বেশি খুশি হয়েছেন। এই দুই সন্তানকে সারাদিন কারাগারে রেখেছেন, ভালো করে খানা পিনা পরিবেশন করেছেন। আর এদিকে রাত যখন গভীর হলো, উনি এই দুই ছেলের কাছে গেলেন। এতক্ষণ যান নাই, কারণ এতক্ষণ এই দিনের বেলা গেলে হয়তো জানাজানি হয়ে যাবে। মশকুর কারাগারের সুপারিনটেন্ডেন্ট এই দুই ছেলেকে আদর করতেছে, হয়তো দুই ছেলেকে রেহাই করে দিবে, এটা জানাজানি হয়ে যাওয়ার ভয়ে উনি দিনের বেলা দেখা করেন নাই, রাত্রিবেলা গিয়ে দুই ছেলেকে বক্ষে জড়িয়ে অনেক কান্নাকাটি করেছেন। আরে এই নবী বাগানের ফুল, জানি আমি আপনাদের আব্বাকে শহীদ করে দেওয়া হয়েছে, আপনারা চিন্তা করবেন না, এটা যদিও বা কারাগার, এটা যদিও বা জেলখানা, কিন্তু আমি তো আপনাদের মহব্বতের লোক আছি। ভরসা দিল হযরত মশকুর। ওনার ভরসা পেয়ে বাচ্চারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন, ভালো করে খাওয়া দাওয়া করালেন, নিজের হাতে খানা তুলিয়ে দিয়েছেন। বাচ্চাদের খানা খাওয়ার ইচ্ছে নেই, খেতে দিল চাচ্ছে না, মন চাচ্ছে না, আব্বার কথা বারবার মনে পড়তেছে। তারপরে হযরত মশকুর জোর করে এই দুই বাচ্চাকে কোলে নিয়ে কিছু খাইয়ে দিয়েছে। বলতেছে আপনারা চিন্তা করবেন না, আমি আজ রাতের ভিতর আপনাদেরকে মদিনা শরীফ পৌঁছার ব্যবস্থা করে দিব। তখন উনি কারাগারের চিফ বলতে লাগলেন, এ ধরেন আমার আংটি, আমার এই আংটিখানা রাখেন, এই দিক থেকে আমি যেদিকে আপনাদেরকে বের করে দিব সোজা রাস্তা, আঁকা বাঁকা কোনো রাস্তা নয়, এটা স্ট্রেট একদম সোজা চলে গিয়েছে কাদেসিয়া। কোন জায়গা? কাদেসিয়া। ওই কাদেসিয়ার কতোয়াল হচ্ছেন আমার ভাই। একটু খবর নিলে, খোঁজ নিলে কতোয়াল সাহেব বললে দেখিয়ে দিবে। ওনাকে যখন পাবেন আমার আংটিখানা একটু দেখাবেন, আমার এই আংটি দেখলেই আমার ভাই বুঝে নিবে আমি আপনাদেরকে পাঠিয়েছি। তখন আপনারা যাই বলবেন আমার ভাই তাই করবে, মদিনা শরীফ আপনাদেরকে পৌঁছিয়ে দিবে। মুসলমান, এদিকে হযরত মশকুর ওই দুই ছেলেকে কোলে তুলে নিলেন, হাঁটাচ্ছেন না, কারণ চিন্তা করতেছেন আমি আখিরাত গোছানো, আখিরাত কামাই করার, পরকাল সুগম করার, আমার জান্নাতের রাস্তা কোষাদা করার সময় এটা মুখ্যম সময়। এই মুহূর্তে আমাকে জান্নাতের রাস্তা সুগম করতে হবে, পরিষ্কার করতে হবে, আল্লাহর পেয়ারা নবীর শাফাআতের আমাকে হকদার হতে হবে।
এই খেয়াল করে হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তানকে কোলে তুলে নিয়ে উনি সরাসরি কারাগার থেকে বের হলেন এবং বের হয়ে হাঁটতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেলেন। গিয়ে ওই আংটিখানা আবার খোঁজ নিলেন, দেখলেন ঠিক আছে। বলে, এই ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই সন্তান, নবী বাগানের দুই ফুল, এই আংটিখানা আপনাদের কাছে রাখবেন এবং সোজা হাঁটতে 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 সকাল পর্যন্ত হাঁটলে কাদেসিয়া পৌঁছে যাবেন। কোথায়? কাদেসিয়া। ওই কাদেসিয়ার মধ্যে আমার ভাই আছে, আমার ভাই আপনাদেরকে মদিনা শরীফ পৌঁছিয়ে দিবে। এই কথা বলে উনি দুই বাচ্চাকে সামনের দিকে এগিয়ে দিয়ে উনি চলে আসলেন কারাগারে। কোথায়? উনি রাত্রে কারাগারে চলে আসলেন। তারপরও ঘুম নাই, আরে আমি তো সম্পূর্ণ পৌঁছে দিতে পারলাম না, অল্প জায়গা এগিয়ে দিয়ে ছেড়ে দিলাম, এদের কি অবস্থা হয় জানি না। এরা এই দুই বাচ্চা তো সকাল পর্যন্ত হেঁটেছে, বলা হয়েছিল সূর্য উঠতে উঠতে কাদেসিয়া পৌঁছবে, কিন্তু কোথায় কাদেসিয়া? এখন কাদেসিয়ার জায়গার কোনো নাম নিশান নাই, এখনো রাস্তা দেখতেছে। তখন এই দুই বাচ্চা যেহেতু আগে এক জালেম সকালবেলা এদেরকে ধরে ওবায়দুল্লাহ জিয়াদের কাছে পৌঁছিয়েছিল, এই জন্য এখন কারো কাছে কোনো কিছু জিজ্ঞাসা করবে না। দুই ছেলে নিজে নিজে সিদ্ধান্ত নিল, একজন আরেকজনের সাথে আলাপ করলো, তারা একক সিদ্ধান্তে উপনীত হলো। সারাদিন না খেয়ে কোন একটা গাছের নিচে গর্তে লুকিয়ে থাকবো, কোন একটা গাছের নিচে অথবা গুহায় লুকিয়ে থাকবো, রাত যখন আসবে আবার হাঁটবো, সারাদিন উপবাস গুহায় কাটিয়ে দেব। সারাদিন উপবাস কোথায় কাটিয়ে দেব? গুহায়। মুসলমান এই কথা বলে ওনারা আশেপাশে দেখলেন একটা পুকুর, ওই পুকুরের পাশে একটা পুরাতন গাছ, গাছের নিচে গর্ত দেখা যাচ্ছে। ওই গুহার মধ্যে দুইজন আশ্রয় নিলেন। কিন্তু আশ্রয় নিলে কি হবে, ওনারা তো নবী বাগানের ফুল, নুরানি সন্তান, যদিও বা গুহার ভিতর আশ্রয় নিয়েছেন, কিন্তু এই নুরানি দুই চেহারা পানির ভিতর পরিষ্কার দেখা যাচ্ছে। কোথায় দেখা যাচ্ছে? পুকুরের পানির ভিতর। যাই হোক, এই দুইজন এখানে আশ্রয় নিয়েছে, এইখানে আশ্রয় নিয়েছে। সকালবেলা এক মহিলা, ওই মহিলার ঘরের বান্দি কৃতদাসিনী পানি নেওয়ার জন্য পুকুরে আসে। পুকুরে যখন আসলো, কলসি পুকুরের মধ্যে ফেললো, আর পানি নেওয়ার আগে আগে হঠাৎ করে তার চোখ যখন ওই পানির এক কর্নারে গেল, তখন দেখতেছে সুন্দর দুটি চারা পানির মধ্যে দেখা যাচ্ছে।
পানির ভিতর দুই সুন্দর চেহারাওয়ালা মানুষ অথবা বালক, অনুমান করতে পারতেছে না। তাড়াতাড়ি কলসি ছেড়ে দিয়ে ওদিকে গিয়ে দেখতেছে একটা গুহার ভিতর দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা একজন আরেকজনকে জড়িয়ে ধরে চুপ করে বসে আছে। ডাক দিলেন, আওয়াজ দিলেন, আপনারা কারা? চমকে উঠলেন দুই বাচ্চা, হায়রে আবার নাকি ধরা পড়ে গেলাম। মুসলমান আওলাদ রসুলের আওলাদ রসুল, নবী বাগানের ফুল, মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা বলার অভ্যাস নাই, মিথ্যা বলা হারাম, মিথ্যা সকল পাপের মা, উম্মুল খাবায়েস। এই ইমাম মুসলিমের দুই সন্তান সরাসরি বলে দিল, আমরা হযরত সাইয়্যিদনা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। এই কথা বলার সাথে সাথে ওই মহিলা কৃত দাসিনী বলতে লাগলো, আপনারা ভয় পাবেন না, আমি যে ঘরে থাকি, আমি যাদের দাসিনী, আমার মুনিব, আমার মালিক আওলাদে রসুলের বড় মহব্বতের মহিলা, আপনাদেরকে পেলে খুব খুশি হবে, আসেন। এই কথা বলতেই ওই বাচ্চা দুইজন উঠলো। উঠার সাথে সাথে এই মহিলা এই দুই বাচ্চাকে দুই পাশে নিয়ে ঘরে চলে গেল। কলসি ঘাটলার মধ্যে রয়ে গেছে। আর ডাক দিলাম, মা, এ আমার ঘরের মালিকা, আপনি কোথায়? দেখেন দেখেন, আজ সকালবেলা আমি পুকুর থেকে পানি আনি নাই, কলসি এখনো পুকুর ঘাটে ছেড়ে এসেছি, আপনার ঘরে আমি বেহেশতের দুইটা ফুল নিয়ে এসেছি, আপনার ঘরে আমি নবী বাগানের দুইটা ফুল নিয়ে এসেছি। ওই মালেকা দৌড়ে আসলো, বলতে লাগলো কারা? বলে ইনারা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলার দুই সন্তান। এই কথা বলার সাথে সাথে এই দুই সন্তানকে জড়িয়ে ধরে আদর করতে করতে ওই কৃত দাসিনীকে বলতে লাগলো, তুমি আমার ঘরে ইমাম মুসলিমের দুই ফুল এনেছো, নবী বাগানের দুই গোলাপ এনেছো, আমি তোমাকে চিরতরে আজাদ করে দিলাম, এই খুশিতে আমি তোমাকে মুক্ত করে দিলাম, তুমি আমার ঘরে থাকবে স্বাধীন হয়ে। এখন আর তুমি আমার ঘরের কৃতদাসী নাই, তুমি আমার মেয়ে, আমার ঘরে থাকবে, আমি তোমাকে মুক্ত করে দিলাম। আমার ঘরে নবী বাগানের ফুল, বেহেশতের গোলাপ কিভাবে আনতে পারলে? খুব খুশি হলাম আমি।
এদিকে বাচ্চা দুইজনকে যেখানে যেখানে ব্যথা, রক্ত পড়তেছে, রক্ত ঝরতেছে, ওষুধ লাগিয়ে দিল, চুলগুলো কঙ্গি করে দিল, আঁচড়িয়ে দিল, কাপড় পরিবর্তন করে দিল, নিজের হাতে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পর একটা কামরার মধ্যে ওনাদেরকে দিল এবং বলে দিল, আপনারা আওয়াজ করবেন না, এই কামরার মধ্যে থাকবেন, এই কামরায় আপনারা থাকবেন, এখানে আপনারা আত্মগোপন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আমি আপনাদের জন্য সব ব্যবস্থা করব, আপনাদেরকে গোপন রাখবো। ওনারা মনে করেছেন নিরাপদ স্থান, কি মনে করেছেন? নিরাপদ স্থান, সেখানে আছেন। আর এদিকে ওবায়দুল্লাহ জিয়াদের কাছে খবর পৌঁছে গেল, জেলখানার চিফ, কারাগারের চিফ হযরত মশকুর এই দুই সন্তানকে রেহাই করে দিয়েছেন। সাথে সাথে ওনাকে কল করা হলো, মোবাইল বন্ধ করো না আমার এই মা, কল করা হলো হযরত সৈয়দনা মশকুর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারাগারে নিয়ে আসা হলো, সরি ওবায়দুল্লাহ জিয়াদের দরবারে, কোথায়? ওবায়দুল্লাহ জিয়াদের দরবারে নিয়ে আসা হলো। ওবায়দুল্লাহ জিয়াদ হযরত মশকুর থেকে জিজ্ঞাসা করতেছে, অনেক কষ্ট করে দুই ছেলেকে ধরেছিলাম, কারাগারে রেখেছি নিরাপদে এখানে থাকার জন্য, এবং এজিদের কাছে চিঠি পাঠিয়েছি, উত্তর কি আসতেছে দেখতে হবে। আর এদিকে শুনেছি তুমি নাকি দুই ছেলেকে রেহাই করে দিয়েছ, মুক্ত করে দিয়েছ, মদিনা শরীফ পৌঁছার ব্যবস্থা করে দিয়েছ। হযরত মশকুর বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কুফার গভর্নর ওবায়দুল্লাহ জিয়াদ, এই দুই সন্তান হচ্ছে নবী বাগানের ফুল, এদেরকে কারাগারে বন্দি রেখে আমি নিজের ঠিকানা জাহান্নামে করতে পারি না। এই দুই সন্তানকে কারাগারে বন্দি করে রেখে আমার ঠিকানা আমি জাহান্নামে করতে পারি না। এরা আমার খুব মহব্বতের সন্তান, আমি নবী পরিবারকে খুব ভালোবাসি, এদেরকে রেহাই করে দিয়েছি। ওবায়দুল্লাহ জিয়াদ রাগান্বিত হয়ে বলতেছে, এ মশকুর, তুমি কি আমাকে ভয় করো না? হযরত মশকুর বলতে লাগলেন, যার অন্তরে আল্লাহর ভয় আছে দুনিয়ার কাউকে ভয় করে না। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কাউকে ভয় করে না। বিভিন্ন কথা কাটাকাটির মধ্যে এক পর্যায়ে ওবায়দুল্লাহ জিয়াদ বলল, এ জল্লাদ এদিকে আসো, চাবুক আনো, একে তলোয়ার দিয়ে হত্যা করো না, এর কষ্ট দিয়ে তাকে মারতে হবে, চাবুকের আঘাতে তাকে কতল করে দাও।
সাথে সাথে এক জল্লাদ আসলো ওবায়দুল্লাহ জিয়াদের সামনে, হযরত মশকুরকে প্রথম চাবুক মেরেছে। আপনারা তো জানেন চাবুকের অবস্থা। চাবুক এটা এমন এক জিনিস যেটা দিয়ে মারলে একেবারে পিঠ থেকে শুরু করে পা পর্যন্ত যতটুকু পর্যন্ত এই চাবুকের বাড়িটা পৌঁছেছে, টান দেওয়ার সময় সেখানে চামড়া নিয়ে চলে আসে, রক্ত ধরধর করে পড়তে থাকে। এভাবে প্রথম চাবুকের আগা।